এই তীব্র গরমে প্রায় প্রত্যেক ঘরে ঘরেই ছোট বড় সকলেই ঠান্ডা কাশিতে আক্রান্ত হচ্ছে। আমার নিজেরও ঠান্ডা লেগেছে এবং সেই সাথে কাশিও হয়েছে। আর আমার যখনই ঠান্ডা কাশি হয় তখনই আমি এই অত্যন্ত কার্যকরী মশলা চাটি বানিয়ে খাই। এটি যে কতটা উপকারী সেটা না খেলে বুঝবেন না। আর এটা খেলে কিন্তু তাৎক্ষণিক একটা ভালো আরাম বোধ হয়, আর এটা রেগুলার খেলে ঠান্ডা কাশি দুটাই সেরে যায়। আর এই চাটা বানাতে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। আমার ব্যালকনিতে সারা বছর একটা তুলসী গাছ থাকেই, কারণ যখনই ঠান্ডা লাগে তখনই আমি এই পাতাগুলো ব্যবহার করে থাকি। প্রথমেই একটা হাঁড়িতে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। যেহেতু কিছুটা সময় ফুটবে তো দেড় কাপ পরিমাণ পানি দিলে এটা কমে এক কাপ হয়ে যাবে। আর চিনিটা প্রথমেই দিয়ে নিচ্ছি। চিনিটা কম বেশি করে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আর কেউ না চাইলে এখানে চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন। এবারে একটা কাঠের দিস্তার মধ্যে সেই তুলসী পাতা আর এক টুকরো আদা দিয়ে হালকা করে ছেঁচে নেব। এটা একদম মিহি করতে হবে না, জাস্ট কিছুটা থেতো করে নিতে হবে। ইচ্ছে করলে আদা কুচি করে আর পাতাগুলো ছোট ছোট টুকরো করে দিলেও চলবে, তবে থেতো করে দিলে এর রসটা ভালো বের হবে আর এটা কার্যকর বেশি হবে। পানিটা ফুটে উঠেছে, এবার এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম থেতো করে রাখা আদা আর তুলসী পাতা, তারপর দিলাম চারটে লবঙ্গ, দিলাম এক টুকরা দারচিনি আর একটা এলাচ। আর সেই সাথে ব্যবহার করছি কিছুটা পরিমাণ কালো জিরা। কালো জিরা তো ঠান্ডা কাশিতে ভীষণ উপকারী, এটা সবাই জানেন। এটা একটু হাতের মাঝে ডলে দিয়ে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা বের হতে পারে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চা পাতা। দিয়ে এটাকে আরও তিন চার মিনিট মতন ভালো করে জাল দিয়ে নিতে হবে। চুলার আঁচটা এক্ষেত্রে হাইয়ে থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চাটা রেডি হয়ে গিয়েছে, এবার ঢেলে নিচ্ছি। শুধু যে ঠান্ডা কাশিতেই খেতে হবে এমন কোনো কথা নেই, সারা বছরই আপনি এই চাটা খেতে পারেন। এটা অত্যন্ত উপকারী একটা চা, আর সর্দি কাশিতে তো এর জুড়ি নেই। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।